সালামু আলাইকুম বন্ধুগণ আহলে কোরআন বলে পরিচিত একটি শ্রেণী বলে বেড়াচ্ছে যে জানাজার নামাজ আলকরানে নাই এটি বোখারি গঙ্গের সৃষ্টি বোখারি রহমতুল্লাহকে তারা আসামি বানিয়েছে আসামি যেরকম ওরকম গং দিয়ে বলে ঠিক সেভাবে তারা বোখারি গং বলছে কিন্তু কোরআনে জানাজার নামাজ আছে অস্বীকার করছে এই মুখ্যের দলটি আউজ্লাহ বিসমিল্লাহ রহমান

তার উপর কখনো পড়বেন না তার কবরের কাছেও দাঁড়াবেন না তারা আল্লাহ ও তার রাসুলের সাথে পোখরি করেছে এবং তারা ফাঁসে কি অবস্থাতেই মৃত্যুবরণ করেছে এখন এই যে নামাজের কথা কোন নামাজ এটি এটিকে ফজর জোহর আসর মাগরিব কিংবা এশার নামাজ কিংবা জুমার নামাজ কিংবা ঈদের নামাজ এর কোন নামাজ না এটি জানাজার নামাজ মানুষ মারা গেলে কোন নামাজ পড়া হয় জানাজার নামাজ করা হয় সেই নামাজটি পড়তে নিষেধ করেছে ওই সমস্ত লোকের উপরে যারা কাফির অবস্থায় মারা গেছে অথবা ফাঁসিক অবস্থায় মারা গেছে তাদের কবরের কাছেও দাঁড়াবেন না কবরের কাছেও দাঁড়াবেন না কবরের কাছে দাঁড়াতে রাসুল সাল্লাহ সাল্লামকে নিষেধ করেছে কেন কবরের আগাব আছে কবরের কাছে রাসুল সাল্লাহ সাল্লাম দাঁড়ালে ফেরেস তাদের পক্ষে ওই ব্যক্তিকে আজাদ দেওয়াটা অসম্ভব হয়ে পড়ে সাল্লামকে আল্লাহ পাক কাফিরদের কবরের পাশে দাঁড়াতে নিষেধ করেছেন মোনাফেকদের কবরের পাশে দাঁড়াতে নিষেধ করেছেন ফাসিকদের কবরের পাশে দাঁড়াতে নিষেধ করেছেন এই আয়াতে দুইটা জিনিস না দুইটা না তিনটা জিনিস ক্লিয়ার হয়েছে একটা জিনিস হল জানাজার নামাজ আছে যারা বলছে জানাজার নামাজ নাই তারা মিথ্যাবাদী এবং বোকা। দুই নম্বর বিষয়টি হলো কবরের আগাব আছে যে কারণে রসেল সাল্লাহ সাল্লামকে কবরের পাশে দাঁড়াতে নিষেধ করা হচ্ছে এই যে ধারণাটি এটি হাদিসে পাবেন কোরআন বিভিন্ন আয়ো এর ইঙ্গিত আছে তৃতীয় যে বিষয়টি সেটা হলো যারা কুফর করে মারা যাবে কাফির অবস্থায় যারা মারা যাবে তাদের জন্য জানা যাওয়া নাই তাদের জন্য রাসুল সাল্লা সাল্লামের দোয়াও নাই এই রাসুল সাল্লাহ সাল্লাম তাদের প্রতি কোন রকমের দয়া দাক্ষিণ্য প্রদর্শন করবেন না এবং আল্লাহ তাদেরকে রহম করবেন না কথা পরিষ্কার আর যারা কবর আজককে অমান্য করছে যারা জানাজার নামাজকে অমান্য করছে অস্বীকার করছে যারা সাল্লামের কর্তৃত্ব প্রাধান্য এবং শ্রেষ্ঠত্ব অস্বীকার করছে তারা এই আয়াতের অন্তর্ভুক্ত তারাও কাফির অবস্থায় মারা যাবে যদি না তারা তবা করে ইমানে ফিরে আসে বন্ধুবান আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন এই আয়াতের অর্থ কি যারা ইতিপূর্বে কথিত আহলে কোরআনদের বক্তৃতার কারণে ধরে নিয়েছিলেন যে জানাজার নামাজ কোরআনে নাই তারা তবা করে এই আয়াতের উপরে ইমান আনুন আর এই আয়াতের উপরে ইমান নষ্ট হওয়ার অর্থ হলো কোরআনের উপরে ইমান নষ্ট হয়ে যাওয়া যারা কোরআনের উপরে ইমান নষ্ট করে তারা যতই চিল্লাচিল্লি করুক যে তারা কোরআন মানবে কোরআন মানবে কোরআন মানবে কাজ হবে না তারা কাফির তারা কাফির গাজী মতো বললে হবে না যে কোরআনের কথা বললেই আমাকে কাফির বলে কোরআনের কথা বললে আপনাকে কাফির বলে না কোরআনের কথা অস্বীকার করলেই আপনাকে কাফির বলে আপনি যখনই বলেন যে কোরআন ছাড়া আর কিছু মানব না তখনই ধরে নিতে হবে যে আপনি কোরআনের অনেক কিছুই বোঝেননি এবং অনেক কিছুই মানছেন না যে কারণে আপনি কাফির হয়ে গেছেন বিষয়টা তাই কোরআনের কথা বললে কেউ কাফির হয় না কোরআনকে অস্বীকার করলেই কাফির হয় জেলর জানাজার নামাজ মানবে না বলবে যে এটা বোখারিগঞ্জের সৃষ্টি মোল্লাদের সৃষ্টি তারা এই আয়কে অস্বীকার করল তারা কাফির সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি Allah Hafiz